নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun astrology. আপনাদের প্রত্যেককে Sun astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব মেষ রাশির March মাস কেমন যাবে, মেষ রাশির March মাসটা শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, দাম্পত্য জীবন, কর্মভাগ্য এবং কোনো উন্নতি আছে কিনা তা নিয়ে আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখন নতুন ভিডিও ছাড়ব সেই নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর সর্বপ্রথম সেই ভিডিওটি আপনারা দেখতে পাবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে অসংখ্য মানুষের উপকারে আসে এই ভিডিওগুলি। তাহলে চলুন আর দেরি না করে মেষ রাশির March মাস কেমন যাবে তা নিয়ে আলোচনা করছি, সঙ্গে থাকুন। প্রথমেই জানিয়ে দিই, এই March মাসে আটটি গ্রহের ট্রানজিট, অর্থাৎ এই আটটি গ্রহ রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করবে তা আজকে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই। গ্রহের ট্রানজিট March মাসে তেরোই March পর্যন্ত রবি থাকবে কুম্ভ রাশির ঘরে, চোদ্দোই March রবি চলে যাবে মীন রাশিতে, মঙ্গল থাকবে পনেরোই March পর্যন্ত মকর রাশিতে, এরপর ষোলোই March মঙ্গল চলে যাবে কুম্ভ রাশিতে, শুক্র সাতই March আসবে কুম্ভ রাশির ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে, বুধ সাতই March কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, আর রাহু থাকবে মীন রাশিতে, আর কেতু থাকবে কন্যা রাশিতে। প্রথমে আসবো মেষ রাশির শরীর স্বাস্থ্যের বিষয়। মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান, শরীর স্বাস্থ্য ভালো যাবে, তবে লিভারের সমস্যা এবং হজম সংক্রান্ত সমস্যায় ভুগতে হতে পারে। মেষ রাশির অধিপতি মঙ্গল দশমে বসে আছে মকর রাশির ঘরে শুক্রের সঙ্গে। মঙ্গল ষোলোই March এবং শুক্র সাতই March কুম্ভ রাশিতে চলে যাবে, ফলে lungs, migraine pain, blood pressure বাড়তে পারে এবং ব্লাড রিলেটেড যে কোনো সমস্যা কিন্তু আসতে পারে, আপনারা সাবধানে থাকবেন। মঙ্গলের একাদশভাবে অবস্থানের ফলে স্বভাবের মধ্যে উগ্রতা এবং রাগ জেদের প্রবণতা বাড়বে। বেশি তেজ না দেখানোই কিন্তু ভালো, এতে হিতে বিপরীত হবে। ইগোকে কন্ট্রোল করতে হবে। মানুষজনদের সাথে উগ্র হয়ে কিন্তু কোনো কথাবার্তা বলবেন না, পোলাইটভাবে বার্তালাপ করবেন। এরপর আসব বিদ্যা এবং সন্তান ভাব নিয়ে। পঞ্চম ভাবের অধিপতি রবি একাদশে কুম্ভ রাশিতে বসে আছে, সঙ্গে বুধের অবস্থান। সন্তান ভাবকে ভালো করবে, কিন্তু রবির সঙ্গে শনির শত্রুতার কারণে সন্তান কিছু ক্ষেত্রে অবাধ্য এবং পিতামাতার সাথে কিন্তু মতের অমিল, মতানৈক্য দেখা দেবে। সন্তানের পড়াশোনায় অমনোযোগিতা আসবে, কনসেন্ট্রেশনের অভাব হবে বুধ এবং রাহুর একত্র অবস্থানের কারণে। বিদ্যার্থীদের পড়াশোনাতে অবশ্যই ফোকাস করতে হবে, তা না হলে কিন্তু পড়াশোনায় সফলতা আসবে না। দ্বাদশভাবে রাহুর অবস্থান মনকে অস্থির এবং বিচলিত করে দেবে। March মাসে কিন্তু শত্রুতার সমস্যা আসতে চলেছে। পারিবারিক শত্রুতা হতে পারে অথবা গুপ্ত শত্রুতা হতে পারে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বিরোধী পক্ষ সক্রিয় থাকবে, আপনাদের কাজে বাধা এবং লস করার চেষ্টা করবে। ঋণ নিলে ভেবে চিনতে ঋণ নেবেন, ঋণ নেবেন খুব লিমিটেড, বেশি পরিমাণ ঋণ কিন্তু আপনারা নেবেন না, তাহলে কিন্তু ঋণ পরিশোধ করতে সমস্যা আসবে। মঙ্গল যেহেতু ষোলোই March কুম্ভে চলে আসবে, তাই মঙ্গল, রবি এবং শনির একত্র অবস্থানে জাতক জাতিকাকে ক্রোধী এবং অহংকারী করে তুলবে। এর কারণে অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি আসতে পারে। এরপর আসব বিবাহিত জীবন এবং ব্যবসা নিয়ে। সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি এবং সপ্তমপতি শুক্র যতদিন মকর রাশিতে থাকবে ততদিন দাম্পত্য জীবন কিন্তু ভালোই কাটবে। পরবর্তী সময় শুক্র সেভেন্থ March অর্থাৎ সাতই March কুম্ভ রাশিতে আসার জন্য স্ত্রীর সাথে ব্যবহার আপনাদেরকে ভালো রাখতে হবে, ভালোভাবে স্ত্রীর সাথে কথা বলতে হবে বা স্ত্রী হলে হাজব্যান্ডের সঙ্গে ভালোভাবে কিন্তু কথা বলতে হবে, কম্প্রোমাইজও করতে হবে, সঙ্গে অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন রয়েছে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ী, তাদের জন্য March মাস কিন্তু শুভ, খুবই শুভ, ভালো যাবে। শুক্র দশমে এবং একাদশে থাকার জন্য ইনকাম ভালো হবে। কিছু ব্যবসায় আপ অ্যান্ড ডাউনস কিন্তু আসতে পারে। নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন অথবা যারা পুরনো ব্যবসা করছেন কিন্তু ইনভেস্ট করতে চাইছেন, তারা ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, তা না হলে কিন্তু লস হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় March মাসে কোনো ইনভেস্ট করবেন না। যারা শেয়ার মার্কেটের কাজ করেন তাদের জন্য চোদ্দোই March পর্যন্ত খুব ভালো সময়, তার পরবর্তী সময় একটু চাপ রয়েছে। শেয়ার মার্কেটে কিন্তু আপনাদেরকে ভেবে চিন্তে ইনভেস্ট করতে হবে। এরপর আসবো ভাগ্য এবং কেরিয়ারের বিষয়। রাশিচক্রের নবম এবং দশম ভাব, মেষে বৃহস্পতির অবস্থান, ভাগ্যের সাথ আপনারা ভালোভাবেই পাবেন, কেরিয়ারও ভালো হবে। মঙ্গলের ষোলোই March কুম্ভে গমন, এতে কর্মভাগ্য এবং আয়ভাব খুব একটা কিন্তু খারাপ করবে না, কিন্তু কথায় কর্কশ ভাব একদমই রাখবেন না, বাক্যবাণে কাউকে বিদ্ধ করবেন না। কর্মস্থলে বসের সাথে সম্পর্ককে ঠিক রাখতে হবে। কোনো রকম ইগোয়েস্টিক কথাবার্তা বা নিজের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ইগো আনবেন না, এতে কর্মজীবনে ইম্প্যাক্ট তৈরি করে দেবে এবং আপনাকে লসের মুখে কিন্তু চলতে হবে। রবি চোদ্দোই March মিনে আসলে ইনকামের একটু আপ অ্যান্ড ডাউনস হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের রবি এবং রাহুর একত্র অবস্থানে মিথ্যে বদনাম এবং অপবাদ আসতে পারে, বা যে কাজ কখনো আপনারা করেননি সে কাজের কিন্তু দায়ভার নিতে হতে পারে। মনে কনফিউশন তৈরি হবে, নিজের কাজে ফোকাস করবেন এবং কনফিউজড হবেন না, নিজের কর্মকে ভালো করার চেষ্টা করবেন। রাহু আপনাদেরকে ডিমোটিভেটেড করার চেষ্টা করবে, কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যে আপনাদের সিদ্ধান্তে অবিচল থাকবেন, তাহলেই দেখবেন গোটা March মাস আপনাদের কিন্তু ভালো যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।